চলছে দেবীপক্ষ, মাতৃ আরাধনার এই শুভ লগ্নে আমি আপনাদের জন্য একটি সুস্বাদু নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, আমার ডেলি রান্নার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। পুজোর তিন দিন কী রান্না করবেন ভাবছেন? তাহলে চলুন এই রেসিপিটি দেখে নিন। দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি ঝিঙ্গে, এখানে এক কেজি মতো ঝিঙে আছে। এবার চলুন ঝিঙেগুলোকে আমি কেটে নিয়ে চলে আসলাম। এবার দেখুন, ঝিঙেগুলো লম্বা লম্বি করে প্রায় দুই থেকে আড়াই ইঞ্চি মতো লম্বা লম্বি করে চার ফালি করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। এবার এর সাথে নিয়েছি দেখুন ছোলার ডাল। ডালটা আমি দু তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, ভালোভাবে ভিজে গেছে, ধুয়েও নিয়ে চলে এসেছি। এবার এগুলোকে আমি মিক্সিং জারে দিয়ে দিচ্ছি, পেস্ট করে নেব। সবগুলো দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা পাকা লঙ্কা আর সাথে হাফ ইঞ্চি আদা। চাইলে আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার দেখুন পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার ডালটাকে একটা থালায় নিয়ে নিচ্ছি। আপনারা এই ডালটা আমি ছোলা ডাল নিয়েছি, চাইলে মটর ডালও নিতে পারেন, আবার খেসারি ডালও নিতে পারেন। যে কোনো সবজি দিয়ে এরকম ডাল দিয়ে নিরামিষ তরকারি আপনারা রান্না করে পুজোতে খেয়ে দেখতে পারেন। আমি আজকে ঝিঙে দিয়েই রান্নাটা করছি। দেখুন, কথায় কথায় এখানে আমি কিছু মশলা মিশিয়ে নিয়েছি। দিলাম কালো জিরে আর নুন ও হলুদ আর আদা, কাঁচা লঙ্কা তো আগেই দিয়ে দিয়েছি। যদি পেস্টের সময় না দেন এই সময় এটা দিতে পারেন। এবার ওভেনের কাছে চলে এসেছি, দিয়ে দিলাম সর্ষের তেল। আমি সর্ষের তেলেই রান্না করি, তাই সর্ষের তেল দিয়েছি। আপনারা সাদা তেল খেলে সাদা তেলও দিতে পারেন। এবার সবগুলো ডালকে আমি এভাবে ছোট ছোট আকার দিয়ে বড়া ভেজে নেব। দেখুন, সবগুলো বড়ার সাইজ আমি একরকমভাবে দিলাম। এবার এগুলোকে কিছুক্ষণ পর উল্টে পাল্টে দিচ্ছি। আমার চ্যানেলে অনেক নিরামিষ রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। চলুন এবার বড়াগুলোকে সবগুলো উল্টে পাল্টে ভেজে নিই। বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে বড়াগুলো ভেজে নিয়েছি। এই বড়া বেশি কড়া করে ভাজতে যাবেন না, লো ফ্লেমে হালকা করে ভেজে নিলেই হবে। এগুলো হয়ে গেছে, আমি এগুলো নামিয়ে নেব। এগুলোকে নামিয়ে যদি আপনারা হালকা একটু গরম জলে ফেলতে পারেন তাহলে বড়াগুলো সাথে সাথেই জলটাকে শুষে নিয়ে খুব ফুলে যায়, নরমও হয়ে যায়। আর যদি এমনিতে ঝোলে দেওয়া হয় তাহলে কিছুক্ষণ অপেক্ষা করতে হয়, ঝোলটা ফুটবে, তারপর এগুলোর মধ্যে রস ঢুকবে, তারপর এগুলো বড় বড় সাইজ হয়। আপনারা টিপসটা ফলো করে দেখতে পারেন। দেখুন, এবার আবারও কড়াইতে তেল দিয়ে দিলাম, দিলাম মেথি ফোড়ন। এবার একটা তেজপাতা দিয়ে দিয়েছি।
এবার ফোড়নটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো আমি আগে থেকে ভাপিয়ে নিয়েছি। আমি আলু সবসময় ভাপিয়ে জলটা ফেলে দিয়ে তারপর রান্না করার চেষ্টা করি, এতে স্টার্চ কিছুটা কমার সম্ভাবনা থাকে। দেখুন, এবার নুন ও হলুদ দিয়ে দেব। নুন ও হলুদ দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়েছি লাল লাল করে। এবার এই পর্যায়ে চাইলে আপনারা আলুগুলো নামিয়েও নিতে পারেন। আমি আর নামাবো না, এর উপরেই আমি ঝিঙেগুলো দিয়ে দিলাম। এবার ঝিঙের মধ্যে পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে দেব। যেহেতু ঝিঙে একটা জলীয় সবজি, এগুলো থেকে অনেকটাই জল বেরোবে, সেই জন্য পুরোটা রান্নাই আমি হাই ফ্লেমে করব। দেখুন, উল্টে পাল্টে দিচ্ছি, একটু ঢেকে দেব। বেশ অনেকক্ষণ পর চলে এসেছি। দেখুন, ঝিঙে থেকে জল যা বেরিয়েছিল সেটাও শুকিয়ে গেছে আর ঝিঙেটাও একদম মজে কমে গেছে। এবার এর মধ্যে আমি যা যা মশলা দেওয়ার সবগুলো দিয়ে নিচ্ছি। মশলাগুলো দেওয়ার আগে সামান্য একটু জল দিয়ে নিলাম, এতে মশলাটা পুড়ে যাবে না। দিলাম ধনে জিরে মৌরি গুঁড়ো আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। ঝিঙে জলীয় সবজি যেহেতু, সেই জন্য অতটা কষবে না, ওই একটু একটু জল জল ঝোল ঝোল থাকবেই। তাই এই পর্যায়ে আমি যে বড়াগুলো করেছি সেগুলো দিয়ে দিচ্ছি। এবার বড়াগুলো দিয়ে ভালোভাবে সব কিছু একসাথে কষিয়ে নেব। আজকে আর আমি বড়াটাকে গরম জলে ভিজাইনি। যদি আপনারা ওই রকমভাবে করেন তাহলে অবশ্যই বড়াগুলোকে একদম শেষে দেবেন। আমি আগে থেকে দিয়ে দিয়েছি, কারণ এগুলো আর ভেঙে যাওয়ার ভয় নেই, যেহেতু জলে আগে থেকে দিইনি। এবার এর মধ্যে মিক্সার গ্রাইন্ডারে যে ডাল বেটেছিলাম ওই বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, মানে ঝোল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ঝোল দেবেন, একটু বেশি ঝোলে দিতে হবে, কারণ যেহেতু বড়া অনেকটাই ঝোল টেনে নেবে। দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ ফোটার জন্য আমি অপেক্ষা করব। তেজপাতাগুলো ফেলে দিচ্ছি। তেজপাতাগুলো খুবই বেমানান দেখা যাচ্ছে, সেজন্য ফেলে দিলাম। এবার আমি এর মধ্যে আরও একটু ঝোল দিয়ে দিলাম। বললাম না একটু বেশি ঝোল দিতে হবে। একটু ঝোল দিয়ে এবার ঢেকে দেব কিছুক্ষণ ফুটে ওঠার জন্য। বেশ কিছুক্ষণ পর দেখুন ফুটে গেছে তরকারিটা। আমি আপনাদের সামনে নিয়ে এলাম, নেড়ে চেড়ে দেখে নিচ্ছি বড়াগুলো কতটা ফুলে গেছে। দেখুন, এবার তরকারিটা কিন্তু অনেকটা হয়ে গেছে। এবার আমি আবার পাঁচ সাত মিনিটের জন্য এভাবে ঢেকে রেখে দেব গ্যাসটা অফ করে। দেখুন পাঁচ সাত মিনিট পর চলে এসেছি। কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যদি আমার পরবর্তী রেসিপি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন। এতক্ষণ ধরে ধৈর্য ধরে এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। পুজো আসছে, দোরগোড়ায় এসে হাজির। এই পুজোতে এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই শেষ করব। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। শুভ দুর্গাপূজা।